আসসালামু আলাইকুম গাইস, এখন আমরা আছি সৌদি আরব সমুদ্র পার্কের পাশেই আর কি একটা সুন্দর মসজিদ দেখতে পাচ্ছেন। অনেক শখ ছিল যে মসজিদে নামাজ পড়ার, ঠিক আছে। এখানে আসার পরে দেখি মসজিদটা তালা মারা, গেটটাই লক করা, ঠিক আছে। মানে আর কি শখটা পূর্ণ হলো না মসজিদে নামাজ পড়ার। মসজিদের
মসজিদের পাশে এসে দেখেন কাঁকড়া ধরছি।
মসজিদের বাইরে থেকে যেরকম সুন্দর, ভিতরে আরো সুন্দর, ঠিক আছে। যদি আসেন তাহলে দেখতে পাবেন।
এটা সাগর পার্ক।
হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। বাতাসে দোল খাওয়া মাধবীলতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, তুমি আমার কবিতা।